Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অপর্ণা ব্লগে তোমাদের জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার প্রিয় বন্ধুরা সবাই আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, চান সেরে নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি তো দেখো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বড় ঠাকুরের পুজো দিতে। তো বড় ঠাকুরের পুজো দিতে আমরা দেখো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, বাজারেই আমাদের এখানে কাছেই তো চলে এসেছি বড় ঠাকুরের এখানে। তো শনিদেবের পুজো দেখো, আমাদের বাবার কাছে এসে আগে বাবাকে প্রদীপ দেখিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তো আমরা কিভাবে এখানে এসে পুজোটা করি তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমরা আমার এই ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করে দিও এবং আমার পাশে থেকো এমন করেই। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, আমার খুবই ভালো লাগছে। তো এইভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো দেখো আমরা বাড়ি থেকে কিছুই ফল আনি না, এখান থেকে সমস্ত ফল কিনে নিই। সব কিছু এখানে কাছেই দোকান আছে, এখান থেকে কিনে নিয়ে আমরা সব গুছিয়েই বাবার কাছে পুজোটা দিই। তো তোমরা দেখো আমরা পুজোটা কিভাবে করি বন্ধুরা, দেখতে থাকো। তো এখানে আমরা ফল নিয়ে নিলাম, সব ফল নিয়ে দেখো এখানে বানিয়ে নিচ্ছি, বানিয়ে বাবার কাছে দেব পুজো।
শঙ্কর হালদার, বিধান হালদার, আলিমান গোত্র আর দিহান হালদার,
তো প্লিজ তোমরা চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর লাগছে বাবার এখানে সবাই প্রদীপ দেখিয়েছে, কত সুন্দর লাগছে। দেখো এখনও ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। তো বন্ধুরা এটি ছিল আমার ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার। তো প্রথম শনিবারটা পুজো করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এই মাসের মানে 4টে শনিবারই আমি পুজোটা করি। তো বন্ধুরা দেখো।
পুনরায় যায় অতঃপরে সমুদ্র সমুদ্র যায় তরি ভাসাইয়া, এদেশ সেদেশ করে বেড়ায় ভ্রমিয়া শনির কৃপায়।
মিতা ধরো, কাকি ফলটা মাকে একটু নিন না।
তো বন্ধুরা, এদিকে আমাদের পুজো কমপ্লিট হলো এবং ঠাকুরমশাই আমাদের পাঁচালি পড়েও শোনালো। তো এইভাবে আমাদের এই পুজোটা আমরা করি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। তো ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবাই আমার পাশে থেকো এবং আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। তো দেখো বাবার মুখটাকে একটু দর্শন করে নাও এবং সবাই প্রণাম জানিও। তো ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।